সাহেব বাংলাও জানেন, বলল, "চেক আপে আসি।" আমি, "কিসের চেক আপ?" বলল, "আপনারা ব্যাঙ্গালোর যান, ভেলোর যান বছরে চেক আপ করতে রোগের, আমরা চেক আপে এসেছি। নবদ্বীপের মাটিতে গড়াগড়ি দিলে বছরে একবার আমাদের চেক আপ হয়। আমি, কি চেক আপ? বলল, আমরা পাশ্চাত্যে থাকি তো, মনে সব আবর্জনা জমে। নবদ্বীপে বৈষ্ণবের পায়ের ধুলো যদি সত্যি সত্যি একবার সর্বাঙ্গে কেউ মাখে, তাহলে তার হৃদয়টা হালকা হয়। কাম, ক্রোধ, মদ, মাৎসর্য, লোভ সব দূরীভূত হয়। ষড়রিপুকে দমন করতে হবে। মহাপ্রভু আমাদের রিপু দমন করতে এসেছিলেন। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এটা মানেই তো ষড়রিপু দমন। তাহলে দোলে আমাদের নতুন করে ভাবতে হবে না। আমাদের নবদ্বীপবাসী প্রত্যেকেই, যারা আছেন, যারা আসেননি, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য নবদ্বীপবাসীর যেন একটা দৃষ্টান্ত হয় বিশ্ববাসীর কাছে।
বিভিন্ন মঠে প্রচুর যাত্রী উঠবেন, তারাই আমাদের অতিথি। আপনার বাড়িতেও আসবেন, অনেকের বাড়িতেও ওই দোল উপলক্ষে বেড়াতে আসে। সকলেই আমাদের অতিথি। তারা যেন ফিরে গিয়ে বলে, চৈতন্য ধাম, চৈতন্য ধাম, হিংসার কোনো জায়গা নেই, প্রেমের জায়গা। যে প্রেমসূত্রে সারা পৃথিবীটাকে এক সূত্রে গ্রথিত করেছেন সেই বিশ্বের মহাপ্রভু গৌরহরি। এবং আমাদের যারা নবদ্বীপবাসী আমরা, আমাদের মধ্যে যদি এই জিনিসটা নিজেদের মধ্যে জাগরণ না হয়, আমাদের মনে যে প্রেম ভালোবাসাটা, তাহলে বাইরের তীর্থযাত্রীরা কি ভাববে? এরা নিজেরাই গৌর প্রেমের ভক্ত নয়, এটা যেন না ভাবে। আমরা ভাগ্যবান এখানে বসবাস করি। অতএব যারাই উপস্থিত হয়েছেন, মঠ মন্দির থেকে এসেছেন এবং সাধারণ মানুষ হিসেবে এসেছেন, কাউন্সিলররা এসেছেন, আমাদের মাননীয় পূজ্যপাদ ব্যক্তিগণ এখানে মঞ্চে আছেন, বিধায়ক সহ সকলেরই আমাদের এটা একটা ডিউটি। তো ডিউটিটাকে সুষ্ঠুভাবে, আইসি সাহেবকে বলা হয়েছিল, আসেনি।
তো প্রশাসনের সঙ্গে আমাদের একটা লিয়াজও থাকবে। সেইভাবে এত বড় যজ্ঞটাকে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করব। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, পৌরসভা আলাদা কিছু নয়। আমরা পুলিশমুখী হব না, প্রয়োজন নেই। মঠ মন্দিরগুলির যে ভলান্টিয়ার থাকবে, তারা অনেকটাই পুলিশের কাজ করে উঠতে পারবে সৎ ইচ্ছা থাকলে। ইচ্ছাটা থাকতে হবে, সৎ ইচ্ছা। সৎ ইচ্ছা থাকলেই আমার এই প্রবৃত্তিটা জেগে উঠবে যে বাইরে থেকে মানুষ আসে, তাকে ডিসিপ্লিনড ওয়েতে, অর্থাৎ শৃঙ্খলাবদ্ধভাবে তাদেরকে আমরা নমস্কার জানাবো, তাদেরকে আলিঙ্গন করে নেব। এটাই নবদ্বীপের মানুষের প্রেম, ধর্ম, অর্থাৎ শ্রীমন গৌরহরির নির্দেশ, ভালোবাসা মানুষকে যতটা পারে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে। লোক দেখানো ভালোবাসা নয়, এটা হলো আমাদের কর্তব্য। আরেকটা দিকে নবদ্বীপ পৌরসভার বিশেষ দায়িত্ব আছে এই উৎসব উপলক্ষে যথাযথ পরিষ্কার পরিচ্ছন্ন, নানা বিদ্যুৎ থেকে আরম্ভ করে এবং আলোকিত করা এই শহরকে, আগে ছিল না সেটা। শহরকে আলোকিত করার দায়িত্ব পৌরসভার কোনোদিনই ছিল না আগে, বা বিশেষ কোনো গুরুত্ব দেওয়ার এই উৎসব উপলক্ষে কোনো পৌরসভার প্রতিদিনের রাস্তা পরিষ্কার, ড্রেন পরিষ্কার, বিদ্যুৎ প্রবাহ, এইটুকু ছিল পরিষেবা। আর সেই পৌরসভা আপনাদের আশীর্বাদে বর্তমানে দাঁড়িয়েছে, সার্বিক পরিষেবা দেওয়া হয়। খেলা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক উৎসব থেকে আরম্ভ করে প্রত্যেকটাকে যথাযথ গুরুত্ব দিয়ে পালন করা হয়, পৌরসভা চেষ্টা করে। কিন্তু তার সহযোগী আপনারা, সহযোগিতায় নবদ্বীপের মানুষ। আমরা খেলার মাঠে সকার কাপ অনুষ্ঠান করি, ক্রীড়াপ্রেমী মানুষ সেখানে উপস্থিত হন। আমরা গুণীজন সম্বর্ধনা দেই, এটা ছিল না নবদ্বীপ পৌরসভা, এই সমস্ত খেলা ছিল না। আমরা ফুটবল এবং ক্রিকেট দুটোই মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে পরিচালনা হয়।
এবং বুক ফেয়ার, আরও অনেক কিছু নতুনভাবে মানুষের পরিষেবা, যে পরিষেবায় নবদ্বীপ পৌরসভা পিছিয়ে নেই। তো পরিষেবার শেষ নেই, আরও অনেক চাহিদা জনগণের আছে, থাকবে। এই জনগণের এই চাহিদা থাকাই স্বাভাবিক এবং সেটাই আমি আশা করি। যত চাহিদা থাকবে তত আমাদের কাজের প্রবৃত্তি, আমরা যারা কাউন্সিলর আছি তাদের কাজের প্রবৃত্তিটা তত বেড়ে উঠবে। জনগণের চাহিদা না থাকলে কাজের প্রবৃত্তি হয় না, কারণ আমরা ভয় করি জনগণকে, আমরা জনগণকে নিয়ে চেষ্টা করি। জনগণের যে আকাঙ্ক্ষাটা, চাহিদাটা, এটা আমাদের মেটাতে হয়, বাধ্য আমরা। আমরা তাদের আশীর্বাদে এখানে এসেছি। তাই আসন্ন গৌর পূর্ণিমা দিবস যতটা পারি আনন্দ করব এবং যারা বাইরে থেকে আসেন তাদেরকেও সুযোগ করে দিব সেই আনন্দের অংশীদার হতে। পৌরসভা তার নিজস্ব পরিষেবাগুলি যেগুলি দেয়, হেলথ ক্যাম্প থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প হয়, যাত্রী নিবাস হয়, আর পরিষ্কার পরিচ্ছন্নতা ব্লিচিং পাউডার থেকে আরম্ভ করে এবং প্রত্যেকটা মঠ মন্দিরের যারা কর্মকর্তা আসছেন, আপনাদের মঠ মন্দিরেই ভিড়টা বেশি হবে। তা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, মঠ মন্দিরের আভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতার কথা অনুরোধ করব। মঠ মন্দির থেকে যারা পরিচালকরা এসেছেন, সেই যথাযথ মঠের পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্টারনাল অর্থাৎ আভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতা যথেষ্ট চেষ্টা করবেন। এটা থেকেই, অপরিষ্কার থেকেই রোগের সৃষ্টি হয়। আজকে মশাবাহিত রোগে কত রোগ আমরা ভুগি, তাহলে মশা যেন না থাকে, না থাকে পৌরসভা চেষ্টা করছে, কিন্তু ইন্টারনাল আমরা মঠের বিস্তর জায়গা পরিধি, সেখানে যাতে মশা না থাকে সেই ব্যবস্থাটা আমাদের মঠ মন্দিরের প্রত্যেক মঠাধ্যক্ষের কাছে আমার বিনীতভাবে করজোড়ে আবেদন। কারণ বাইরের মানুষ আসবে, তাদের স্বার্থে, নবদ্বীপের স্থায়ী বাসিন্দাদের স্বার্থে এই সতর্কতা প্রত্যেক মঠ মন্দির আমার অর্ডার নয়, এটা আমার আবেদন, নিবেদন, যেটা আমাদের নৈতিক দায়িত্ব। বহু লোক আসবেন, বহু লোক আসবেন, আনন্দের সহিত আসবেন, আনন্দের সহিত ফিরে যাবেন। তারাও যেন কোনো রোগ আক্রান্ত না হয়, আমরা নবদ্বীপবাসী যারা আছি আমরাও যেন না হই, সেটা থেকে সতর্ক থাকতে হবে। কোন রকম রোগ, এই যে ভিড় মানুষের, এই যে ক্রাউডনেস, ওভার ক্রাউডেড হবে নবদ্বীপে, তাহলে সেই জায়গাটা থেকে প্রত্যেক মানুষকে নিরাপত্তা দিতে হবে। রোগ, আমরা হেলথ ক্যাম্প করছি বিভিন্ন জায়গায়, তাতেই যথেষ্ট নয়। মঠ মন্দিরে যে থাকেন প্রতিদিন, মঠ মন্দিরের বাথরুম থেকে আরম্ভ করে জলাধার থেকে আরম্ভ করে প্রতিদিন এই যতদিন দোলের প্রাদুর্ভাবটা থাকে ততদিন আমরা এই পরিষেবাটা আমাদের নিজেদের স্বার্থে, মঠের শিষ্যদের স্বার্থে, এটা পৌরসভা পারবে না, এটা আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার। সেটা একটু দয়া করে যদি মাথায় রাখেন আমরা উপকৃত হব। শুধু মন্দির কেন, অনেক বাড়িতে অনেক মানুষ এই দোল উপলক্ষে বেড়াতে আসেন নবদ্বীপে। তা আমার বাড়িটাও পরিষ্কার পরিচ্ছন্ন, অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্নতা হলো রোগের প্রাদুর্ভাবটাকে প্রতিরোধ করার একটা অঙ্গ।
করি নানা কৌশলে, আসলে ওগুলো তৃপ্ত নয়, প্রকৃত তৃপ্তি নিরামিষ আহারে। মহাপ্রভু সে কথাও বলেছেন।
অন্তরে বিকশিত হয়েছে, তার নাম চৈতন্য মহাপ্রভু। সেই চৈতন্য মহাপ্রভু ধীরে ধীরে আমাদের সকলের অন্তরে চেতনাকে আজকে ধীরে ধীরে অন্ধকার জীর্ণ করে আলোকিত পূর্ণ করে ধীরে ধীরে এগিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে। কিন্তু আমরা হয়তো সেই অধম হয়ে সেই আপ্রাণ চেষ্টাকে আমরা হয়তো এগিয়ে আসার সুযোগ করে উঠতে পারিনি বা এগিয়ে আসার পরিধিকে বিস্তার করতে পারিনি। তাই অন্তরের মধ্যে দিয়ে যতটি সংকুচিত, যতটি পরিস্থিতির মধ্য দিয়ে তাই আমাদের অন্তরকে জরাজীর্ণ পরিস্থিতিকে আমরা ধীরে ধীরে আলোকের মধ্য দিয়ে, সূর্যের প্রভাত হলে যেরকম আলোকিত পরিস্থিতি হয়, আবার সূর্যের অস্ত গেলে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তাই আমরা সকলের অন্তরে ব্যক্তিগতভাবে নিজের অন্তরকেও বিকশিত করব, যাতে অন্ধকারহীন হয়ে সূর্যের প্রভাতের মতো আলোকিত অন্তর আমাদের জাগ্রত হয়।
এই জাগ্রত চেতনায়, জাগ্রত অন্তরে সবার মধ্য দিয়ে মঙ্গল কল্যাণ শুধু কথায় কামনা না করে অন্তরে বিকশিত করে, অন্তরে জাগ্রত করে সেবায় পরিস্থিতির মধ্য দিয়ে আমরা জাগ্রত করব। এই জাগ্রত করার চেতনার মধ্য দিয়ে তাই সকলের মধ্য দিয়ে আমাদের অন্তর জাগ্রত করে, অন্তর বিকশিত করে সমাজ সেবায় আমরা নিয়োজিত হব।